উনি তোমার চাচি শাশুড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম লাগবে।
কি দরকার ছিল? কোনে থেকে আসি? আমি একটু আসছি ওয়াশরুম থেকে।
আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে বিয়ান আমাদের?
খুব ভালো লাগছে, সুন্দর ফ্যামিলি, সবাই খুব সুন্দর, মনটা অনেক বড়।
এক্সকিউজ মি, সব মিলে 8 হয়েছে, 8।
ঠিক আছে বাবাজি, তোমরা তাহলে বসো, আমি একটু শরবতের ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে, এই আসো তো।
সবাইকে যে সালাম করতেছিলা, সালাম করার পর তোমার কি দরকার ছিল কোনো সালাম করতে যায় বারবার এরকম ফকিরের মতো হাত পাতা?
আরে তারা কিছু দিলে তো হাত পেতে নিতেই হবে, সেজন্য আমি হাত পেতে দিয়েছি।
সবাই তোমাকে দিলে তুমি সেটা নিয়ে নিবা? তোমার কি মুখের মধ্যে ঠাটা পড়ছিল? একবারের জন্য বলতে পারো না যে না না আমার লাগবে না, আমাকে দিয়েন না? তোমার কি মান সম্মান নষ্ট হয়ে গেছে ওখানে? ওটা বলতে কি কষ্ট হচ্ছিল?
কেমন কথা বললে তুমি? মুরব্বীরা আমাকে একটা ভালোবেসে কিছু দিবে, আমাকে মানা করতে পারি?
ও তাই বলে মুরব্বীরা তোমাকে টাকা দিবে আর ফকিরের মতো তুমি হাত পাতা টাকাটা নিয়ে নিয়ে নিবা, তাই না?
আরে মুরব্বীরা দিয়েছে, আমি নিয়েছি, বেশ করেছি। আচ্ছা শোনো, টাকাগুলো আমার কাছে থাকলে হারিয়ে যেতে পারে, তুমি তোমার সিন্ধুকের চাবিটা বের করো, সিন্ধুকের টাকাগুলো তুলে রাখো। এই আর টাকা কোথায়? হ্যাঁ এখানে তো ছিল। এই আমার টাকা কই? টাকা কোথায় গেল? এখানে রেখেছিলাম, টাকা কোথায় গেল? এখানে তো নেই, কোথায় গেল? এটা পড়ে গেছে, দেখি তো, সরো সরো সরো।
করবে দেখো।
আরে টাকা পড়ে গেছে এখানে।
আরে আশ্চর্য, কি করতেছো?
ও টাকা খুঁজে পাচ্ছি না, টাকা কোথায় গেল?
আরে কিসের টাকা?
টাকা, মা কোথায় গেল? আমার টাকা কোথায়? টাকা কোথায়? আমার টাকা, টাকা কোথায়? কোন দিকে? আমার টাকা হারিয়ে গেছে মা, মা আমার টাকা হারিয়ে গেছে, আমার সর্বনাশ হয়ে গেছে, চুরি হয়ে গেছে। চোর ধরতে পারলে চুরি লাল করে দেবো, নোংরা বার করে দেবো তালা।
খোকা, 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 কি হয়েছিল খোকা?
আমার সর্বনাশ হয়ে গেছে মা, আমার সব শেষ হয়ে গেছে, আমার সব টাকা পয়সা হারিয়ে গেছে,
কি হয়েছে বাবা?
আমাদের টাকা চুরি গেছে।
সব শেষ হয়ে গেছে একদম শেষ।
আল্লাহ রে, কোথায় এলাম রে? টাকা গেল রে,
বেশ শান্ত হন, বেশ শান্ত হন, শান্ত হন।
আরে শান্ত কিভাবে হবে, আমার টাকা চুরি হয়ে গেছে।
আরে তোমার কিসের টাকা চুরি হয়েছে বলবা তো?
আমাকে যে ৮,০০০ টাকা দিয়েছে সেখান থেকে ৫,০০০ টাকা নেই, চুরি হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম হারিয়ে গেছে, এখন দেখছি চুরি হয়ে গেছে। ৩,০০০ টাকা পকেটে আছে, আমার সর্বনাশ হয়ে গেছে মা।
কে করলো এই সর্বনাশ? আমাদের ৫,০০০ টাকা কে চুরি করতে এলে? বাড়িতে কোথায় এলো রে খোকা, কোথায় এলো?
বাবা আপনি এখনো দাঁড়িয়ে আছেন, আপনি পুলিশকে ফোন করুন, থানায় যান, আদালত ডাকুন। আমার টাকা যেভাবে হোক উদ্ধার করতে হবে, চোর ধরতে হবে। সালা চোরকে যদি আমি পায়ে চুটিয়ে লাল করে ফেলবো, নোংরা বার করে ফেলবো।
বাবা কি বলতেছে একটু শোনো আগে।
বাবা, থানা পুলিশ লাগবে না, সকালবেলা আমি তোমাকে ৫,০০০ টাকা দিয়ে দিব বাবা।
সত্যি দিয়ে দিবেন?
সত্যি দিয়ে দিবেন?
হ্যাঁ দিব।
ও খোকা রে, শুনে তো একটু শান্তি পেলাম। যতক্ষণ না